Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। কারণ এখানে আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। তো ফার্স্ট প্রশ্ন হলো, ক্লোরোফর্ম নিম্নলিখিত কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এখানে চারটি অপশন রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer, anaesthetic বা নিশ্চেতক হিসাবে ব্যবহৃত হয় ক্লোরোফর্ম। ক্লোরোফর্মের সংকেতের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে ক্লোরোফর্মের সংকেত দিয়ে দেয়, তো তোমরা মনে রাখবে C H C L three হচ্ছে ক্লোরোফর্মের সংকেত, পরীক্ষাতে আসে। এবং এটি একসময় অস্ত্রোপচারের জন্য প্রধানত ব্যবহৃত করা হতো এবং এর পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে বর্তমানে এর ব্যবহার খুবই কম হচ্ছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি নোবেল গ্যাস নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দু নম্বর প্রশ্নের নোবেল গ্যাস নয় হচ্ছে option D is the right answer, hydrogen. Right answer হয়ে যাবে হাইড্রোজেন হচ্ছে নোবেল গ্যাস নয়। নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসগুলি পর্যায় সারণীর কত? পর্যায় সারণীর আঠারোতম গ্রুপে অবস্থিত। এবং তোমরা মনে রাখবে নোবেল গ্যাসগুলির কি নাম? হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, ক্রিপ্টনকে কেআর দ্বারা প্রকাশ করা হয়, radon R N, radon R N, okay. জ্যাননের কথা যদি বলা হয় এক্স ই দ্বারা প্রকাশ করা হয় জ্যানন। এবং এগুলি সবই হচ্ছে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস। এবং পর্যায় সারণীর প্রথম এবং সবচেয়ে হালকা মৌলের কথা যদি বলা হয়, হাইড্রোজেন হচ্ছে সবচেয়ে হালকা, সবচেয়ে হালকা এবং প্রথম সারিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, সাধারণত বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস ভরা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, argon gas ভরা হয়, অপশন ডি সঠিক উত্তর। এবং তোমরা মনে রাখবে আর্গন হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস, আর্গন হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস যা ফিলামেন্টের অক্সিডেশন অর্থাৎ জারক রোধ করে। কি রোধ করে? জারক রোধ করে। এবং এর পাশাপাশি তোমরা মনে রাখবে এর ফলে বাল্বের যে ফিলামেন্টের কার্যকাল বৃদ্ধি পায়। কখনো কখনো তোমরা মনে রাখবে নাইট্রোজেন গ্যাসও ব্যবহার করা হয়।
নেক্সট প্রশ্ন হলো চার নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, টাংস্টেন তার দিয়ে তৈরি হচ্ছে ফিলামেন্ট। টাংস্টেন তারের কথা যদি বলা হয়, এটি হচ্ছে উচ্চ গলনাঙ্ক, উচ্চ গলনাঙ্ক, যার গলনাঙ্ক হচ্ছে three three four double two degree centigrade হচ্ছে এর গলনাঙ্ক থাকার কারণে এটি সহজেই গলে যায় না এবং বৈদ্যুতিক বাল্বে আলোর জন্য এটি খুবই প্রয়োজনীয়। নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, কোন গ্যাসকে হাসি উদ্বেগকারী গ্যাস বা লাফিং গ্যাস বলা হয়, হাস্যকারী গ্যাস? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে নাইট্রাস অক্সাইড। কি নাম? সঠিক উত্তর হয়ে যাবে option C, nitrous oxide, লাফিং গ্যাস যাকে বলা হয়, যার সংকেত হচ্ছে এন টু ও, লাফিং গ্যাসের সংকেত। এটি চিকিৎসা ক্ষেত্রে বিশেষ করে দাঁতের চিকিৎসা বা দুর্বল অ্যানেস্থেটিক হিসাবে বা ব্যথা উপশম হিসাবে ব্যবহার করা হয়। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো ছ নম্বর প্রশ্ন, ফটাফট তোমরা সঠিক উত্তর যদি জেনে থাকো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। গোবর গ্যাসে প্রধানত কোন গ্যাস পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option D is the right answer, methane gas, যার সংকেত হলো সিএইচ ফোর হচ্ছে মিথেন গ্যাসের সংকেত। বায়োগ্যাস বা গোবর গ্যাস উদ্ভিদ এবং প্রাণী বর্জ্যের যে অ্যানোরেটিক যে পচন তার দ্বারা তৈরি হয়। মিথেন গ্যাসের পরিমাণের কথা যদি বলা হয় পঞ্চাশ পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত থাকে। এটি একটি কার্যকর জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখো সাত নম্বর প্রশ্ন, খরজলের ধাতব উপাদানগুলি কি কি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option B is the right answer, calcium, magnesium এবং আয়রন। জলের মধ্যে প্রধানত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বাইকার্বনেট এবং ক্লোরাইড বা সালফেট লবণযুক্ত দ্রবীভূত থাকলে জল সাধারণত কি হয়, ক্ষর হয়ে থাকে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কারণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন আছে, সে কারণে এটি ক্ষরজল। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, কাগজ শিল্পে প্লাম্প ব্লিচিং এর জন্য সাধারণত নিম্নের কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the correct answer. Right answer হয়ে যাবে অপশন ডি, হাইড্রোজেন পারক্সাইড একটি পরিবেশ বান্ধব ব্লিচিং এজেন্ট বা কাঠের প্লাম্পকে সাদা করতে বা রঙের দাগ দূর করতে এটি ব্যবহার করা হয়। ক্লিয়ার? এবং তোমরা মনে রাখবে হাইড্রোজেন পারক্সাইডের যে সংকেত, এর সংকেত তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে কখনো কখনো দিয়ে দিতে পারে। এইচ টু ও টু হচ্ছে হাইড্রোজেন পারক্সাইডের সংকেত। নেক্সট প্রশ্ন দেখো ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্ন হলো ক্যালসিয়াম সালফেট হাইড্রেট সাধারণত কি নামে পরিচিত?
এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে ফটাফট তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাইট অ্যান্সার হয়ে যাবে জিপসাম নামে পরিচিত। Option D is the correct answer. তো তোমরা মনে রাখবে জিপসামের সংকেত হলো C A S O four two H two O, এটি হচ্ছে জিপসামের সংকেত। জিপসাম প্রধানত সিমেন্ট, প্লাস্টার অফ প্যারিস এবং কৃষি জমিতে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন হলো আর্নেস্ট রাদারফোর্ড একটি পাতলা সোনার ফয়েলসের উপর নিম্নলিখিত কোন কণাগুলি নিক্ষেপ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের আলফা কণা। Option D is the right answer. Alpha কণার কথা যদি বলা হয় তোমরা মনে রাখবে রাদারফোর্ড প্রমাণ করেছিলেন যে পরমাণুর প্রায় সমস্ত ভর বা ধনাত্মক চার্জ একটি ক্ষুদ্র কেন্দ্রে বা কেন্দ্রীভূত থাকে, যার নাম হলো নিউক্লিয়াস। যার নাম কি? নিউক্লিয়াস। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর প্রশ্ন, সমস্ত অ্যাসিডে সাধারণত থাকা মৌলিক পদার্থ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি হাইড্রোজেন। তো তোমরা মনে রাখবে অ্যাসিড সেই পদার্থ যা জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন তৈরি করে, এই কারণে সমস্ত অ্যাসিডে হাইড্রোজেন থাকা আবশ্যক। অপশন ডি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে বারো নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম অক্সিক্লোরাইড কি নামে পরিচিত? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ব্লিচিং পাউডার নামে পরিচিত হচ্ছে ক্যালসিয়াম অক্সিক্লোরাইড, যার সংকেত হচ্ছে সিএও সিএল টু। এটি হচ্ছে ক্যালসিয়াম অক্সিক্লোরাইডের সংকেত, যাকে বলা হয় ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার প্রধানত জল বিশুদ্ধকরণ বা টেক্সটাইল শিল্পে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, গ্লাইকন নিম্নলিখিত কোনটি উৎপাদনে ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the correct answer, Terylene. তোমরা মনে রাখবে টেরিলিন হলো একটি পলিস্টার ফাইবার যা ইথিলিন গ্লাইকল তৈরি করার জন্য ব্যবহৃত হয়। Option D is the right answer. Next প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, গ্লাইকল নিম্নলিখিত কোনটি উৎপাদনে ব্যবহৃত হয়? একটু আগে বললাম, অপশন ডি সঠিক উত্তর টেরিলিন। পরবর্তী প্রশ্ন হলো পনেরো নম্বর প্রশ্ন, অক্সি অ্যাসিটিলিন শিখার তাপমাত্রা প্রায় কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি বত্রিশশো ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে তাপমাত্রা। ওকে, তো তোমরা মনে রাখবে অক্সি অ্যাসিটিলিন শিখা তার উচ্চ তাপমাত্রার কারণে কাটা বা ঝালাইয়ের জন্য ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, কার্বন আর্ক ওয়েল্ডিং কোন ধরনের ইলেকট্রোড ব্যবহৃত হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D graphite electrode. Okay, option D is the right answer. Next হচ্ছে সতেরো নম্বর প্রশ্ন, ওয়েল্ডিংয়ে ব্যবহৃত গ্যাসগুলি কি কি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option C is the correct answer, oxygen এবং এসিটিলিন। অক্সিজেন এবং এসিটিলিন অপশন সি সঠিক উত্তর। অক্সি অ্যাসিটিলিন ওয়েল্ডিংয়ের জন্য জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় এবং অক্সিজেন গ্যাসটি অর্থাৎ ও টু গ্যাসটি এটি জ্বালানিতে সাহায্য করে। নেক্সট হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক আর্ক ওয়েল্ডিং কি ধরনের ওয়েল্ডিং? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option C is the correct answer, fusion welding. Option C সঠিক উত্তর। ফিউশন ওয়েল্ডিং এর প্রক্রিয়ায় ঝালাই করার জন্য ধাতব অংশগুলি গলাতে হয় এবং আর্ক ওয়েল্ডিং ইলেকট্রোড বা ধাতব অংশের জন্য এটি বৈদ্যুতিক আর্ক তৈরিতে উচ্চ তাপমাত্রা সৃষ্টি করে। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অধাতুটি তরল অবস্থায় বহুরূপতা প্রদর্শন করে? সঠিক উত্তর হয়ে যাবে option D sulphur. Option D is the right answer. Sulphur কঠিন এবং তরল উভয় অবস্থাতেই বহুরূপতা দেখায়, যেখানে বিভিন্ন তাপমাত্রায় সালফারের অণু বিন্যাস পরিবর্তন করে। নেক্সট হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গ্যাসীয় বায়ু দূষণকারী নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, hydrocarbon. তো হাইড্রোকার্বন এটি তোমরা মনে রাখবে এটি বাষ্পীয় জৈব যৌগ। অপশন ডি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটির ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম? সঠিক উত্তরটি হয়ে যাবে option D argon. Argon noble গ্যাসগুলির মধ্যে একটি, ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম, প্রায় প্রায় শূন্যের কাছাকাছি, কারণ তাদের ইলেকট্রন কক্ষপথ সম্পূর্ণভাবে পূর্ণ থাকে এবং তাদের ইলেকট্রন গ্রহণ করতে তারা চায় না। নেক্সট প্রশ্ন হলো বাইশ নম্বর প্রশ্ন, একটি প্রক্রিয়ায় কোন পদার্থের হাইড্রোজেন হারানোর প্রক্রিয়াকে কি বলা হয়? একটি বিক্রিয়ায় কোনো পদার্থের হাইড্রোজেন হারানোর যে প্রক্রিয়া, সঠিক উত্তর হয়ে যাবে তাকে বলা হয় জারণ বলা হয়। Option D is the right answer, oxidation বলা হয়। তো তোমরা মনে রাখবে জারণকে একাধিক উপায়ে সংজ্ঞায়িত করা হয়, যেমন অক্সিজেন লাভ করাকেই বলা হয় জারণ, তোমরা মনে রাখবে। এবং হাইড্রোজেন হারানোকে কি বলা হয়? হাইড্রোজেন হারানো এবং হাইড্রোজেন হারানো এবং অক্সিজেন লাভ করাকেই বলা হয় জারণ বলা হয়, এবং ইলেকট্রন হারানো হয় সেখানে। নেক্সট হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, টমেটোর সস সংরক্ষণের জন্য সাধারণত কোন রাসায়নিকটি ব্যবহৃত হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, sodium benzoate. তো সোডিয়াম বেনজোয়েট টমেটো সসের মতো অ্যাসিডযুক্ত খাবারগুলিতে ব্যাকটেরিয়া, ইস্ট এবং খাঁচের যে বৃদ্ধি রোধ করে, যার ফলে সেটি সেভ বা সংরক্ষণ থাকে। Option D is the right answer. Next হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, ভিনেগারে কোন অ্যাসিড উপস্থিত থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অ্যাসিটিক অ্যাসিড উপস্থিত থাকে ভিনেগারে। তো তোমরা মনে রাখবে অ্যাসিটিক অ্যাসিডের রাসায়নিক নাম হলো ইথানোয়িক অ্যাসিড। কি নাম? Ethanoic acid, ethanoic acid. তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, ভিনেগার অ্যাসিটিক অ্যাসিডের একটি হালকা জলীয় দ্রবণ এবং টক স্বাদ বা গন্ধের জন্য এটি দায়ী। নেক্সট হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন, বেলুনে কোন গ্যাস ভরা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, হিলিয়াম গ্যাস ভরানো হয় বেলুনে। অপশন ডি সঠিক উত্তর। হিলিয়াম বাতাস অপেক্ষা হালকা হওয়ায় বেলুনকে ভাসতে সাহায্য করে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে এইচ টু অর্থাৎ হাইড্রোজেন গ্যাসও বাতাস অপেক্ষা হালকা, কিন্তু এটি হচ্ছে দাহ্য গ্যাস। ওকে, এটি দাহ্য, সে কারণে এটি বেলুনে ভরানো নিরাপদ। নেক্সট প্রশ্ন দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, দুধ থেকে দই তৈরির প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ফার্মেন্টেশন বা গাজন বলা হয়। ওকে, তো গাজন বা ফার্মেন্টেশন এই প্রক্রিয়াটি এটি অণুজীবগুলির যে দুধের শর্করা বা ল্যাকটোজ, যাকে বলা হয় ল্যাকটোজ, এই ল্যাকটোজ ভেঙে ল্যাকটিক অ্যাসিডে রূপান্তরিত হয়, ল্যাকটিক অ্যাসিডে রূপান্তরিত হয়, তাই দুধ জমে দই তৈরি হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো সাতাশ নম্বর প্রশ্ন, চুম্বক তৈরির জন্য কোন সংকর ধাতু ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অ্যালনিকো ব্যবহৃত হয় চুম্বক তৈরিতে। Option D is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে অ্যালনিকো একটি সংকর ধাতু যা অ্যালুমিনিয়াম এবং নিকেল, কোবাল্ট এবং আয়রনের সমন্বয়ে গঠিত এবং স্থায়ী চুম্বক তৈরির জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন দেখো আঠাশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাসটি রুটি বা কেক গাজন প্রক্রিয়ার সাহায্য করে, যার ফলে এটি নরম এবং স্পঞ্জি হয় বা ফুলে? তো রুটিতে কি সঠিক উত্তর হয়ে যাবে এখানে option D is the right answer, carbon dioxide. সঠিক উত্তর হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড, সিও টু যার সংকেত। তো তোমরা মনে রাখবে এখানে বেকিং পাউডার বা ইস্ট যখন ময়দার সাথে মেশানো হয় তখন তারা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে, যা ময়দার মধ্যে আটকে গিয়ে এটি ফুলতে সাহায্য করে। ওকে, নেক্সট হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন ধাতু অক্সাইড স্তর গঠনের কারণে ক্ষয়প্রাপ্ত হয় না? সঠিক উত্তরটি হয়ে যাবে option D aluminium. Right answer কি হবে? অ্যালুমিনিয়াম। তো তোমরা মনে রাখবে অ্যালুমিনিয়াম বাতাসে উন্মুক্ত হলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তারা অ্যালুমিনিয়াম অক্সাইড অর্থাৎ এল টু ও থ্রি উৎপন্ন করে। নেক্সট প্রশ্ন দেখো, তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌলগুলি লবণ আতশবাজিতে রং সৃষ্টি করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, strontium এবং barium. Option C is the correct answer. তোমরা মনে রাখবে টাংস্টিয়াম লবণ আতশবাজিতে লাল রং তৈরি করে। টাংস্টিয়াম কি রং তৈরি করে? টাংস্টিয়াম তৈরি করে লাল রং তৈরি করে। ওকে, এবং বেরিয়ামের কথা যদি বলা হয়, বেরিয়াম কি রং তৈরি করে? এটি সবুজ রং, সবুজ রং তৈরি করে আতশবাজিতে। ওকে, এবং অন্যান্য যে রঙগুলি রয়েছে যেমন সোডিয়াম, সোডিয়ামের কথা যদি বলা হয়, সোডিয়াম এটি কি রং তৈরি করে? এটি হচ্ছে হলুদ রং তৈরি করে আতশবাজিতে। এছাড়াও ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়াম, ক্যালসিয়াম এটি কি রং তৈরি করে? এটি কমলা রং তৈরি করে। এবং কপার নীল রং তৈরি করে। কপার কি রং তৈরি করে? নীল রং তৈরি করে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নটা হলো, ক্লোরোফর্মের সংকেত কি? ক্লোরোফর্মের সংকেত তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দ্বিতীয় প্রশ্নটা হলো লাফিং গ্যাস। ওকে, লাফিং গ্যাসের সংকেত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এগুলো এই দুটো তোমাদের হোমওয়ার্ক রইল, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে, এবং তিরিশটি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.